Hello guys, welcome back to my YouTube channel Kiki The Girl. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ সকাল সকাল উঠেই প্রথমে আমি লেবু গাছে জল দিয়ে দিলাম, কারণ গাছটা রোদে এত রোদ বেরোচ্ছে কদিন ধরে, গাছটার অবস্থা খুবই খারাপ ছিল। আর ছাদে ওঠাও হচ্ছে না, আর গাছে জলও দেওয়া হচ্ছে না, এত রোদ ছাদে কেউ উঠছেই না। তো সেই জন্য ভাবলাম আজ সকাল সকালই চলো রোদ গাছে আগে জলটা দিয়ে নিই। তো সকালেই উঠে দেখি মানে চাঁদ পুরো আলোয় আলোয়, অলরেডি আলোয় আলোয় হয়েই গেছে। বাবা প্রচুর রোদ। তো আজকে আমার কি বলবো, আজকে আমার 2-3 জায়গায় যাওয়ার কথা আছে। তো চলো আজকে সারাদিন কি কি করি সব তোমাদের সাথে শেয়ার করব। আর এই মুখটা দেখতে পাচ্ছ, চোখগুলো, চোখের তলায় পুরো কালি পড়ে গেছে। কিছুদিন কনস্ট্যান্ট আমি রাত জাগছি, ভালোভাবে ঘুম হচ্ছে না, তার জন্য এরকম হয়ে যাচ্ছে, কালি পড়ে যাচ্ছে। আর অলরেডি আমি কাজলও পরেছি, কালকের একটা কালী পুজো বাড়ি গিয়েছিলাম, যার মিনি ব্লগ তোমরা হয়তো দেখে থাকবে। তো সেখানে গিয়েছিলাম, সেখানে আমি কাজল পরেছিলাম। আর কাজল পরলে তো চোখের অবস্থা পরদিন সকালে ভূতের মতোই হয়ে যায়, তো আমারও ঠিক তাই ভূত হয়ে গেছে পুরো একদম। তো আমি সবে জাস্ট উঠে আঁকা, আজকের আঁকার ব্যাচ এসেছিলো, আঁকানো হয়ে গেছে। এবার আমি ব্রাশ করব, টিফিন করব, তারপর একটা পার্সেল আসার কথা আছে, সেটা রিসিভ করব। পার্সেলে কি অর্ডার দিয়েছে, আমার তো খুব ফেভারিট একটা জিনিস অর্ডার দিয়েছে, অনেকদিন ধরে ভাবছিলাম নেবো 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 নেবো, ফাইনালি আমি অর্ডার করে দিয়েছি। তো চলো তোমাদের সাথে আমি ব্লগে শেয়ার করবো আমি কী নিলাম। এসে যাবে কিছুক্ষণ পর, মেসেজ চলে এসেছে, কিছুক্ষণ পর চলে আসবে। তো ততক্ষণ আমি ব্রাশ করে নিই আর টিফিনটা সেরে নিই। চলো টাটা। মা এটা কি বলো?
এটা গিমে শাক।
আর আগে আগে বলছে, ভালোভাবে বলো। এটা কি করছো?
এটা গিমে শাক বানাচ্ছি।
বাবা।
মুখ ধোয়া কমপ্লিট করে প্রথম কাজ হলো আমার সিম্বাকে কলার আর লেস পরানো, কারণ ও এরপর আর ওর পাত্তাটাও পাওয়া যায় না, কারণ খাওয়ার টাইমে এসে গেছে না। সকালবেলা টিফিনের টাইমে ওকে পাওয়া যাবে না, দুপুরে খাওয়ানোর টাইমে পাওয়া যাবে না, আর রাতে খাওয়ানোর টাইমে পাওয়ানো যাবে না। বাদ বাকি অল টাইম ও আমাদের পিছন পিছন ঘুরবে, বাট এই কটা টাইম ও একদমই থাকবে না। তাই জন্য আমরা এখন করে ওকে লেস আর কলারটা পরিয়ে দিই, তাও খাওয়ার পরে আবার খুলে দিই। তারপর আমি এখানে আমার টিফিনটা সেরে নিলাম। টিফিনে আজকে ছিল মুড়ি আর তেলে ভাজা। অনেক দিন পর আমি তেলে ভাজা খাচ্ছি, তাই জন্য আমি এখানে একটু হ্যাপি ছিলাম। তো ফুরুলি ছিল, বাপি ফুরুলি এনেছিল বাজার থেকে, তো সেটাই আমি এখানে টিফিনটা কমপ্লিট করে নিই এখন। সিম্বাকে দেখো গরমের জ্বালায় কোথায় শুয়েছে, আর ওর পাখাটা বেকারই, ওর গায়ে অতটা হাওয়া লাগে না। আমার এখানে ঠান্ডা মাম্মা, এখানটাতেই একমাত্র ঠান্ডা, এখানেই একমাত্র ঠান্ডা। এই ওপরে ঠাকুর আছে, আর ও ঠাকুরের তলায় এসে শুয়েছে। ঠিক আছে, ঘুমাও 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 ঘুমাও। আজ বাপি বাজার থেকে কাতলা মাছের ডিম এনেছিল, যেটা আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়। তো মা আমাকে এখানে বললো মা ডিমটা ধুয়ে নিতে, তাই জন্য আমি এখানে একটা জায়গায় জল ঢেলে ভালোভাবে ডিমটাকে ধুয়ে নিচ্ছি। তারই মধ্যে দেখি বৌদি আমাদের বাড়ি কচুরি, ছোলার ডাল, বোঁদে এইসব দিয়ে গিয়েছে। অলরেডি আমাদের টিফিন হয়ে গিয়েছে, তারপরে জানি না এসবের আর কি হবে। তো মা এখানে যে সমস্ত আর বাকি রান্নাগুলো হবে তার সবজিগুলো এখানে কেটে নিচ্ছে একে একে। সিম্বাকে বিরক্ত করতে হলো আমার সবথেকে বেশি ভালো লাগে, কারণ মা এখন দোকানে চলে গেছে, ওকে নিয়ে যায়নি, তাই জন্য ও এসে বারবার আমাকে রিকোয়েস্ট করছে যাতে আমি বাইরে ওকে নিয়ে যাই, কিন্তু আমি তো এই রোদে বেরোবোই না। তো সেই নিয়েই আমি ওকে বারবার ইরিটেট করছি, ও আমাকে রিকোয়েস্ট করছে যাতে আমি ওকে বাইরে নিয়ে যাই। আর ওর মধ্যে সবথেকে বড় একটা ভালো গুণ হলো যেটা, যে ও খুব শান্ত, অন্য কুকুরদের মতো অতটা হাইপার নয়, অতটা লাফালাফি খেলাধুলা করে না, ও শান্ত থাকে, কিন্তু খেলার টাইমে খেলে, বাট ওভারঅল খুবই শান্ত, কথা শুনে খুব বাধ্য। তো ওই জন্য আমরা ওর সাথে যা ইচ্ছা করতে পারি, ও কিচ্ছু বলে না। তো ওভারঅল সিম্বা একদম বেস্ট বলতে গেলে।
সিম্বা।
সিম্বা, সিম্বাটা খুব বদমাইশ, খাবার সময় একমাত্র খাবার সময় ওর পাত্তা পাওয়া যাবে না। আর মানে খাবার ছাড়া এভরি টাইম ও পিছন পিছন ঘুরবে। এখন দেখো কি সুন্দর এসে পাশে বসে মজা নিচ্ছে, হচ্ছে ভালোবাসছে, সব কিছু ভালো, কিন্তু খাওয়ার টাইমে ওকে আর পাওয়া যাবে না, গায়েব, খাওয়ার টাইমে গায়েব। কি বলছে আবার শুনতে এসছে। সিম্বা মুড়িটা বাড়বো, ভাত খাবে? ভাত ভাত আনবো, ভাত আনি। হ্যাঁ চ খাবো, চ চ খাবি চ। ও জানে ওর খাওয়া হয়ে গেছে, এই জন্য এখন আর নড়ছে না। ঠিক দুপুরবেলা হবে বাস গায়েব, আর পাওয়াই যাবে না। আর এখন গরম পড়ে যাওয়া, যেই থেকে গরম পড়েছে না সেই থেকে ও খাওয়া আবার বন্ধ করে দিচ্ছে। এমনিতে তো আগের গরম থেকে খাওয়া বন্ধ করে দিয়েছে, আর জোর করে খাওয়াতে হয়। তবু শীতটা মানে কি ধরে এনে খাইয়ে দিচ্ছিলাম, কোনো রকম গু গা করেনি। আর এই গরমটা যেই থেকে বেশি ভালো মতো পড়েছে বাস ও সেই থেকেই হলো খাওয়া একদম মাথায় উঠে গেছে। খেতে নিতে আসলেই কামড়াতে যাচ্ছে, দাঁত দেখাচ্ছে, খাবে না। সিম্বা ও ঢিচকাও ঢিচকাও ঢিচকাও। খুব ভালো, কিচ্ছু বলে না, যা ইচ্ছে করো কিচ্ছু বলবে না। শুধু খাবার সময় ওর যত অসুবিধা, বাদ বাকি টাইম যা ইচ্ছা করো কিচ্ছু বলবে না। খুব ভালো ছেলে। চলো আমার অনেকগুলো কাজ বাকি আছে, আমি সেগুলো করে নিই। আমার অনেক এডিটিংয়ের কাজও বাকি আছে। এখন আমি ডিমটা বেছে নিয়েছি, এখন ডিমটা আমি ভাজবো, তার জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়ে রেডি করে নিচ্ছি। আর ডিমের বড়ার ঝাল হবে, তো ঝালটা মাই করবে, আমি করবো না, কারণ আমি প্রচণ্ড একটু ঝাল দিয়ে ফেলি রান্নায়, যেটা আমার ভালো লাগে স্পেশালি। কিন্তু এত গরম পড়েছে, তো মা বলেছে ঝাল না না ঝাল যেহেতু কম দিবি, আমি বলেছি ওই জন্য তুমিই করো, আমার এমনিতেও অনেক কাজ আছে, তো ওই জন্য আমি কাটাকুটি করে দিচ্ছি, দিয়ে আমি বড়াটা রেডি করে দেবো, মাছের বড়াটা, আর মা তারপরে ঝালটা করে নেবে। চলো এটা কমপ্লিট করি, করে আমার এডিটিংয়ের কাজ বাকি আছে। পার্সেলটা এখনও আসেনি, জানিনি কি হবে। চলো কাজটা করে নি, তারপর দেখা হচ্ছে। টাটা।
তোর মায়ের রান্না হয়ে গেছে?
সবে কাটাকুটি হচ্ছে, আর পাতা রেখে টাকা দিতে গেছে। খাবি লাউ? খাবি লাউ? খাবি সিম্বা?
চলো চলো। কাটাকাটি করছি, তার মধ্যেই বড় মা লাউ দিয়ে গেছে, হাফ লাউ, হাফেরও হাফ। তো চলো সব কাজ করে নিই, তারপর তোমাদের সাথে। মাছের ডিমের বড়ার রেসিপি তোমাদের তো আলাদা করে আর কিছু দেখার নেই, এটা সব বাড়িতেই হয় আর সবাই জানে। তো আমি এখানে মাছের ডিমের বড়াগুলো এক এক করে ভেজে নিই। হঠাৎই জানতে পারলাম আমাদের এখানে আজকের অভিষেক ব্যানার্জি আসছে। বিকেলে বেরোনোর প্ল্যান জানি না কতদূর কী হবে, আর বেরোনোর তো খুব ইচ্ছা ছিল, বাট হঠাৎ করেই জানতে পারলাম যে এখানে আজকে বিকেল 3টের সময় আসছে, মিটিং আছে আমাদের এখানে সামনে মাঠে। তো দেখা যাক কতদূর কী হয়, সবই দেখাবো তোমাদের সাথে আজকে।
প্রায় অনেকক্ষণ ধরেই পার্সেলের জন্য ওয়েট করলাম, বাট পার্সেল আজকের আমার আসেনি মেসেজ আসা সত্ত্বেও। তাই জন্য আর বেকার সময় না নষ্ট করে ভাবলাম চলো এডিটিংয়ের কাজে বসা যাক, তাই জন্য আমি এখানে এডিটিং করতে বসে পড়লাম। আর সিম্বার হালটা শুধু এখানে দেখো, ওর খাওয়ার টাইম হয়ে গেছে, এবার ও বাস আর কোথাও নড়বে না, ওখান থেকেই শুয়ে থাকবে, এমনকি ওকে টাচ পর্যন্ত করা যাবে না, একদম বিরক্ত হয়ে যাবে। তো বিকেলে আমার একটা প্ল্যান ছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো তার জন্য আমি রেডি হয়ে বাইরে বেরিয়েও গিয়েছিলাম, বাট সেই মুহূর্তেই এখানে মিছিলটাও চলে আসে আর সামনে এতটা পরিমাণে ভিড় হয়ে গিয়েছিল যে আর আমার বেরোনো হলো না।
এই যে সামনে এত ভিড় হয়েছে, ওই জন্য সিম্বা এখান থেকে চেঁচাচ্ছে, ওদের বাড়ির সামনে কেন এতজন এসছে। সিম্বা কারা এসছে? কারা এসছে সিম্বা? কারা এসছে? এত আওয়াজ হচ্ছে বাইরে, ঘুমটা ভেঙেই গেল। তো আমি তো দুপুরের পর আর কোনো ভিডিওই করতে পারিনি, না খাওয়ার আর না তারপরেও কোনো ভিডিওই করতে পারিনি। এতটা শরীর খারাপ লাগছিল, এত গরম দিচ্ছিল, মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। তো বিকেলবেলা যেরকম আমি বেরোবো ভাবলাম, তাই জন্য উঠে পড়েছিলাম, আর বেরিয়ে দেখি এই অবস্থা আমাদের বাড়ির সামনে। এখান থেকে কোনো গাড়ি এখন যেতে দিচ্ছে না, তো ওই জন্য আপাতত যাচ্ছি না, প্ল্যান ক্যান্সেল। তো মায়েদের বেরোনোর কথা আছে সন্ধেবেলাতে, তো মায়েদের সাথে যাওয়ার ইচ্ছা আছে, বেরোনোর ইচ্ছা আছে মায়েদের সাথে, দেখা যাক কত দূর কি হয়। কি করবো, চলো। ভিড় দেখো আমাদের বাড়ির সামনে, আমিও দেখছি, তোমরাও দেখো। কে এসেছে সিম্বা? কে এসেছে? কে এসেছে?
কেন সিম্বা চাচা? চুপ কর, চুপ কর। তুমি ঘুরতে যাবে? ঘুরতে যাবে সিম্বা? বাইরে যে বড্ড ভিড় সিম্বা। সিম্বা ঘুরতে যাবে? ঘুরতে যাবে সিম্বা? ওলে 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 ওলে। এখন কলার আর লেসটা নেওয়ার চেষ্টা করছে, আমাকে রিকোয়েস্ট করছে, আহ আহ পরিয়ে দে। ঘুরতে যাবে সিম্বা? কে ঘুরতে যাবে? সিম্বলি ঘুরতে যাবে? কিন্তু বাইরে যে বড্ড ভিড়, তোমায় কি করে নিয়ে যাব? কি করে নিয়ে যাব সিম্বাকে? ঘুরতে যাবে? হ্যাঁ, আচ্ছা চলো দেখছি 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 বলেছি, দেখছি বলেছি, শিওর নয়।
বাড়িতে এখন কেউ নেই, সবাই বেরিয়ে গেছে, তাই ভাবলাম চলো কি করা যায়। তাই আমি এখানে হার আর কানের একটা সেট নিয়ে মাটির বসে পড়েছি। সেটা আমি ভাবলাম নতুন কোনো একটা লুক দেওয়া যাক, তো সেটা আমি তোমাদের সঙ্গে নেক্সট কোনো একটা ভিডিওতে শেয়ার করব।
ভিডিওটাতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য ভিডিওটা এইটুকুনি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। Bye bye.